নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি অবনীন্দ্রনাথ ঠাকুরের ভূত পত্ রীর দেশ গল্প থেকে সপ্তম পর্ব। সুঁড়ি দুলদুল কাঁচুমাচুর দেশ পেরিয়ে চলেছি, তখনও শুনছি সেই শাঁখের আওয়াজ। যেমন এক একবার শাঁখের শব্দ আসছে, আর অমনি দেখছি সুর দুলদুলের যত সুর সব ভয় কেঁচো হয়ে ল্যাজ গুটিয়ে মুখ কাঁচুমাচু করে গর্তে লুকোচ্ছে। ও কিচকিন্দে, পিসি এত কেঁচো নিয়ে করেন কি? তিনি ওই কেঁচোর টোপ দিয়ে ছিপ ফেলে কাঁকড়া ধরেন। একটা ছিপ পাই তো গোটা কত কাঁকড়া ধরি। অমনি দেখি মস্ত মস্ত কাঁকড়া দাঁড়া নেড়ে নেড়ে বলছে, ধরো না দেখি, আঙুলটি কাটবো নাকি? কট কট কট, যা যা দূর হ। যত বলি দূর হ, ততই দেখি কাঁকড়াগুলো এগিয়ে আসে। ও কিচকিন্দে, এরা এগিয়ে আসে যে। আসতে বলছো তো আসবে না? যা যা বললে এগিয়ে আসবে না তো কি পিছিয়ে যাবে? এখানে সব উল্টো, মনে নেই? বলো আয় আয়। যেমন আয় আয় করে ডাকা, আর অমনি সব কাঁকড়া দেখে পালিয়েছে। আমি যত ডাকি আয়, তত তারা দূরে পালায়। আবার যেমন একবার বলেছি যা যা, অমনি সব কাঁকড়া কটকট করে আমার দিকে ছুটে এসেছে। আচ্ছা কিচকিন্দে, পিসি অত কষ্ট করে কেঁচোর টোপ ফেলে কাঁকড়া ধরেন কেন? জলের ধারে বসে যা যা বললেই তো তারা আপনি পিসির হাতে উঠে আসতো। আহা, পিসির তোমার মায়ার শরীর, কাউকে কি তিনি যা বলতে পারেন? পিসির মুখে যা কথাটি কখনো শুনিনি। যদি বললুম পিসি বাড়ি যাই, অমনি পিসি বলবেন আয় বাছা। কোনোদিন বলবেন না যা বাছা। তোমাদের মুখে যেমন যা যা দূর দূর লেগেই আছে, পিসি তো আর তেমন নয়। পিসি সবাইকে বলেন এসো বাছা, বসো বাছা। সাধে কি আমরা পিসি চাকর হয়ে আছি? ওই দেখো তোমার পিসির ছিপে একটা কলকবজা দাঁড়া বাঁধা ধরা পড়েছে, ওই আর একটা। উফ, তোমার জন্যে পিসি খুব কাঁকড়া আর গলদা চিংড়ি ধরছেন দেখছি। কাল খাওয়া হবে খুব বাবু। দেখি পিসির ছিপে দুটো প্রকাণ্ড কাঁকড়া আর গলদা চিংড়ি ধরা পড়েছে। কাঁকড়ার এক একটা দাঁড়া আমার হাতের মতো লম্বা, আর চিংড়ি দুটো যেন এক একটা তেলেঙ্গি সেপাই ঢাল খাঁড়া নিয়ে তিরিং তিরিং লাফাচ্ছে। আমাদের চোখ মুখের সঙ্গে চ্যাপটানো, ওদের চোখগুলো যেন দূরবীনে চোঙার মতো মুখ থেকে ঠেলে বেরিয়েছে আর কটমট করে তাকিয়ে আছে। দেখলে ভয় গা শিউরে ওঠে।
কাঁকড়ার গলদা চিংড়ি দেখে পিসির রাধা কচি কুমড়ো দিয়ে কাঁকড়ার ঝোল, লাউ চিংড়ি আর গুড় অম্বল খেতে নোলা শকশক করে উঠেছিল। ও কিচকিন্দে, পিসির বাড়ি আর কত দূর? এই তো এসেছি বাবু, তোমার পিসির খিড়কি পুকুরে। ওই দেখো কত রাঘব বোয়ালার পায়রা চাঁদা মাছ পুকুরে ঠাসা রয়েছে। বাপরে, এমন সব মাছ তো কখনো দেখিনি, যেন এক একটা জাহাজ ভেসে বেড়াচ্ছে। কারো ভাঁটার মতো চোখ, কারো গাময় চাকা চাকা আঁশ, কারো মাথায় শিং, কারো গালে গোঁফ, কারো থোঁতা মুখ, কারু মুখ বা ছুঁচলো, কেউ লম্বা লাঠি, কেউ গোল একটি বেলুনের মতো। লাল নীল সবুজ কত রঙের কত রকমের যে মাছ পিসির পুকুরে ছাড়া রয়েছে তার কি বলবো। গল্প শুনতে শুনতে যেমন ঘুম পায়, তেমনি পিসির বাড়ির সাতঘাটের কাণ্ড কারখানা দেখতে দেখতে আমার ঘুম পেয়ে এলো। ও কিচকিন্দে, বড় ঘুম আসছে, আর যে চোখ বুজে থাকতে পারছি নে। বেশ তো বাবু, ঘুমো চোখ খুলে, আর তো দেখবার কিছু নেই। রাত পোহালেই এই পুকুরের ওপারে তোমার পিসির বাড়ি পৌঁছে দেব। আমি অকাতরে ঘুম দিচ্ছি, এমন সময় শুনছি পিসি ডাকছেন, অবু ও অবু, ওঠ, রাত হয়েছে, আর কত ঘুমোবি, সূর্য যে অনেকক্ষণ নেমেছেন। কিচকিন্দে বলছে, পিসিমা, দাদাবাবু সারাদিন পালকিতে ঘুমোননি, একটু ঘুমোতে দাও, এই তো সবে সূর্য নেমেছেন, এখনো তো রাত বেশি হয়নি। কিচকিন্দের গলা পেয়েই আমার ঘুম ভেঙে গেছে। তাড়াতাড়ি উঠে বসে দেখি পিসির বাড়ির ছাদে শুয়ে আছি আর আকাশে একটা কালো সূর্য উঠেছে। আমাকে উঠে বসতে দেখে কিচকিন্দে তাড়াতাড়ি বলছে, বাবু ঘুমো, এখনো রাত হওয়ার দেরি আছে, আর একটু রাত হোক তো জেগো। রাত হলে তো ঘুমোবো, তখন আবার জাগবো কি? পিসি বলছেন, ও কপাল, রাতে বুঝি ঘুমোতে হয় আর দিনে জাগতে হয়? খবরদার রাতে ঘুমোস নে, অম্বল হবে, বাত হবে। যাই রান্নাবান্না হলো কিনা দেখে আসি বলে পিসি তো গেলেন। কিচকিন্দে তখন আমায় বলছে, বাবু ভুলে গেলে? তোমাকে তো বলেছি পিসি দেশে রাতে সূর্য ওঠে, দিনে চাঁদ। যা মাসির বাড়ি করতে এখানে ঠিক তার উল্টোটি করা চাই। মাসির বাড়ি যদি ঘুমোই রাতে তো এখানে ঘুমোবো দিনে, সেখানে যদি চান করি জলে এখানে করতে হবে বালিতে। খাবার সময় সেখানে যদি বলতে মাসি খিদে পেয়েছে ভাত দাও, এখানে বলতে হবে পিসি খিদে নেই, পেট আইঢাই করছে, ভাত আজ দিও না, খাবো না। সেখানে বই পড়তে চোখ খুলে বইখানা সামনে রেখে, এখানে পড়তে হবে চোখ বন্ধ করে বইখানা পেছনে লুকিয়ে রেখে। কিচকিন্দে, এসব শিখতে তো আমার অনেক দিন লাগবে।
তা লাগবে কি বাবু, আজ দিনটা একটু পিসির বাড়ি আরাম করো, কাল রাতেই তোমাকে পাঠশালায় ভর্তি করে দেব, সেখানে লেখাপড়া খুব ভুলতে পারবে। এমন সময় পিসি এসে ডাকছেন, ভাত আজ আর খেও না। কিচকিন্দে তাড়াতাড়ি এক ঘটি বালি এনে দিল। আমি তাই একটু মুখে দিয়ে পিসির রান্নাতলায় হাজির। এদেশে রান্নাঘর নেই, খোলা মাঠে উনুন পাতা আছে, তারই কাছে দেখি খাবার জায়গা। সেখানে একখানা মস্ত কলাপাতা পাতা রয়েছে, আসন টাসন কিছুই নেই। আমি যেমন কলাপাতার সামনে মাটিতে বসে গেছি, আর পিসি বলছেন, ওরে ওখানে না, ওই পাতাখানায় বস। পিসি, পাতায় আমি বসবো তো ভাত দেবে কিসে? এই যে পিঁড়িতে ভাত বেড়ে রেখেছি বলে একটা পিঁড়ের ওপর ডাল ভাত তরকারি সাজিয়ে পিসি আমাকে এনে দিলেন। আমি তখন বুঝলুম এখানে লোকে পাতায় বসে আর পিঁড়ে ভাত খায়। পিসির হাতের কলাইয়ের ডাল আর কাঁকড়ার ঝোল দিয়ে এক পেট ভাত খেয়ে জলের ঘটিতে চুমুক দিয়ে দেখি এক ঘটি বালি, বেশ পরিষ্কার, তাতে আবার গোলাপের গন্ধ ছাড়ছে আর বেশ মিষ্টি। ঢকঢক করে এক ঘটি বালি খেয়ে ধুলোয় হাত মুখ ধুয়ে উঠলুম। পিসি একটি পান দিলেন, শুকনো, যেন তাল পাতা। আমরা খাই কাঁচা পানের পাতা, এরা খায় শুকনো তালের পাতা। এক পেট খেয়ে ঘুম পাচ্ছিল। কিচকিন্দেকে বললুম, কিচকিন্দে, শোবার ঘরটা কোথায়? একটু দুপুরবেলা ঘুমোতে হবে, বিকেলে তোমার সঙ্গে বেড়াতে যাব। আচ্ছা বাবু বলেই কিচকিন্দে একটা ছাদে খাটিয়া পাতা রয়েছে, সেইখানে আমাকে এনে বললে, এই খাটিয়াতে একটু গড়াগড়ি দাও, আমি ঠিক সকাল 5টার সময় তোমায় নিয়ে বেড়াতে যাব। বলেই কিচকিন্দে চলে গেল। বিছানায় শুতে গিয়ে দেখি খান কতক ইট পাতা রয়েছে। তখন বুঝলুম এদের বালিশ তোষক নরম নয়, শক্ত ইট, আর ছাদ হচ্ছে এদের ঘর, ঘর হচ্ছে ছাদ। ইটের বিছানায় চিত হয়ে শুয়ে কিছুতে ঘুম আসে না। তখন মনে হলো দেখি উপুড় হয়ে শুয়ে, যেমন উপুড় হওয়া আর অমনি ঘুম, টিকটিকির মতো ইটের দেওয়ালে হাত পা ছড়িয়ে আরামে ঘুম। এমন ঘুম কখনো হয়নি। যখন বেলা পড়ে এসেছে তখন কিচকিন্দে এসে বলে, বাবু চলো একটু রথতলায় বেরিয়ে আসি। চলো বলে কিচকিন্দের সঙ্গে এ পাড়া ও পাড়া ঘুরে রথতলায় চলেছি। এমন সময় দেখি গোবিন্দর মা একটি ভোঁদর ছানা নিয়ে তাকে ঘুম পাড়াচ্ছে আর সুর করে ছড়া কাটছে, ধেই ধেই চাঁদের নাচন, বেলা গেল চাঁদ নাচবি কখন।
তখন পিসির দেশের কালাচাঁদ নাচতে নাচতে পূব দিকে অস্ত যাচ্ছেন আর সোনার চাঁদ নাচতে নাচতে পশ্চিম দিকে উদয় হচ্ছেন। এই দুই চাঁদের আলোয় সমস্ত পৃথিবীটা গোবিন্দর মায়ের ফুলো গালের মতো খানিক আলো খানিক কালো দেখা যাচ্ছে। আকাশ দেখতে হয়েছে যেন হলদে আর কালো ডুরে শাড়িখানি। হাওয়া বইছে, আধেক গরম আধেক ঠান্ডা। আমাকে দেখে গোবিন্দর মা বলল, ও কিচকিন্দে, এ কাদের ছেলে? আমাদের দাদাবাবু গো, মামার বাড়ির লোক। এনাকে একবার রথতলাটা দেখিয়ে আনি। চলো আমিও যাই একবার রথতলায়, বলেই গোবিন্দর মা ভোঁদর ছানাটি কোলে আমাদের সঙ্গে চলল। সমুদ্রের ধারেই রথতলা। বেশ জায়গাটি, চারদিকে ঝাউবন, মাঝে অনেকখানি বালি, পরিষ্কার তকতক করছে। তারই মাঝে মুড়ো রথখানা, তা চাল নেই, চূড়ো নেই। সেইখানে দেখি হারুন্দে রয়েছে সর্দার, আর কাসুন্দে বাসুন্দে ঝালুন্দে হয়েছে চিতাবাড়ি আর ধাইকিরি। চিতাবাড়ির দল ধরেছে দুই লাঠি, ধাইকিরির দল ধরেছে দুই লাঠি। হারুন্দে এক একবার হাঁক দিচ্ছে, ইকড়ি মিকড়ি চাম চিকড়ি চাম কৌটো মজুমদার ধেলো দামুদার। আর অমনি দুই দলে ঠকাঠক লাঠি ঠুকছে। দেখতে দেখতে দেখি আর মানুষ চেনা যায় না। কোথায় কাসুন্দে, কোথায় বাসুন্দে, কোথায় বা ঝালুন্দে, কোথা বা মালুন্দে। কেবল একরাশ কাঁকড়া আর মাকড়সা বালির ওপর ইকড়ি মিকড়ি করছে, আর তাদের মাথার ওপরে একরাশ কালো কালো চামচিকে চিকড়ি মিকড়ি ডানাগুলো ঝেড়ে ঝেড়ে উড়ে বেড়াচ্ছে। লড়াই হতে হতে যেমন একটা চামচিকে চিক করে মাটিতে পড়েছে, আর অমনি সব ইকড়ি মিকড়ি গিয়ে তাকে ধরে ফেলেছে। অমনি হারুন্দে ডাকছে, দামুদার ছুতারের পো হিঙুল গাছে বেঁধে থো। যেমন এই কথা বলা, অমনি সবাই মিলে চামচিকের মতো রোগা পটকা ছুতোরের পোকে হিংচে গাছের চুলে দড়ি দিয়ে বেঁধেছে। তখন হিংচে গাছ করছে কড়মড়। তখন ইকড়িমিকড়ির দল হিংচে গাছের চারদিকে হাততালি দিয়ে গান গেয়ে গেয়ে ঘুরতে লেগেছে। চাঁদ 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 গগন চাঁদ হিংচে বনে শশী, ওই এক চাঁদ এই এক চাঁদ চাঁদে মেশামেশি। ও কিচকিন্দে, এ হচ্ছেটা কি? একে বলে চিকড়ি মিকড়ি খেলা বলেই কিচকিন্দে একটা বাঁশি বাজাতে লেগেছে। আর অমনি দেখি ইকড়ি মিকড়ি হয়ে গেছে চিতাবাড়ির দল, আর চামচিকড়ি হয়ে গেছে ধাইকিরির দল। যেমন কাসুন্দে বাসুন্দে ঝালুন্দে মালুন্দে ছিল, সবাই তেমনই হয়ে গেছে। আর নাচতে নাচতে তারা এসে আমাদের বলছে, ধিনতা নাচন মধুর বচন তোমরা করো কি? অমনি গোবিন্দর মা গাল ফুলিয়ে বলছেন, মনের আনন্দে মোরা খোকট নাচাচ্ছি।
ও গোবিন্দর মা, দেখি তোমার খোকা, বলেই হারুনদে ভোঁদরছানাকে নিয়ে যেমন তার পেটে ফুঁ দিয়েছে, আর অমনি সে একটা লক্ষ্মী পেঁচা হয়ে উড়ে পালিয়েছে একেবারে মুড়ো রথের চূড়োয়। সেখান থেকে পেঁচাটা আমায় ডাকছে, ঘু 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 ঘু, মেতিসু পেটে ফুঁ। ও কিচকিন্দে, পেঁচাটা কি? যাও না, তোমায় খেলতে ডাকছে। ও কিচকিন্দে, আমি তো উড়তে পারি নে, তবে ওর কাছে যাই কেমন করে? উড়বে নাকি? বলেই হারুন্দে যেমন আমার পেটে এক ফুঁ দিয়েছে, আর আমি হয়ে গেছি একটা হুমো পাখি হুতুম থুমো। গোবিন্দর মা যেমন আমাকে ধরতে এসেছে, তার আর আমি উড়ে গিয়ে একেবারে মুড়ো রথের চালে গিয়ে বসেছি। পেঁচাটা আমাকে হঠাৎ দেখেই একটু ভয় খেয়ে গেছে। তবে যখন দেখছে আমি তারই বড় দাদা হুতুম পেঁচা, তখন সে আস্তে আস্তে কানের কাছে এসে বলছে, একটি কথা। কি কথা? ব্যাঙের মাথা। কি ব্যাঙ? সরু ব্যাঙ। কি সরু? বামুন গুরু। কি বামুন? ভাট বামুন। কি ভাট? গো ভাট। কি গো? চিতি গো। কি চিতি? সোনা চিতি। কি সোনা? গিনি সোনা। কি গিনি? মানুষের গিনি। কি মানুষ? বন মানুষ। কি বন? খেজুর বন। কি খেজুর? ঠিক মজুর। কি ঠিক? বেঠিক। ঠিক ঠিক বলে উঠতে উঠতে আমরা গিয়ে খেজুর গাছে বসেছি। সেই খেজুর গাছের তলায় কতকালের পোড়ো একটা আখ বাড়ি রয়েছে, তাতে একখানা মরচে ধরা আখ মারার কল। একটা ভুঁড়ো শেয়ালি সে আখ মারা কলটা ধরে ঘোরাচ্ছে। ক্যাঁচ কোঁচ। প্যাঁচা দেখেই বলছে, আখমারির পাশে ভুঁড়ো শেয়ালি নাচে। আমি বলছি, তারপর? তারপর শুনবে গল্পটা? তবে শোনো। বলেই প্যাঁচা বলছে, এক যে ছিল শিয়াল, তার বাপ দিচ্ছে দেয়াল। বুঝেছ ভাই, সে ভারী কাণ্ড। বুঝেছ কি না? শিয়াল তার বাপ দিচ্ছে দেয়াল। শিয়াল দেয়াল দিচ্ছে না, দিচ্ছে তার বাপ। বুঝেছ? সে ভারী কাণ্ড। শিয়ালের বাপের নাম কি জানো? তার বাপের নাম রতা। সে রতা শেয়াল। বুঝেছ কি না? দেওয়াল যে দিচ্ছে সে রতা শেয়াল, শেয়ালের বাপ শেয়াল। বুঝেছ? এক যে ছিল শেয়াল, তার বাপ দিচ্ছে দেয়াল, তার বাপের নাম রতা। ফুরলো আমার কথা। তারপর? তারপর আর কি, এই বুঝি তোমার গল্প হলো। দেখো ভাই প্যাঁচা, একটা যদি বড় গল্প না বলো তবে তোমার সঙ্গে এই আড়ি বলে দিলুম। রসো রসো, আড়ি দিও না, মনে পড়েছে একটা মস্ত ব্যাঙের গল্প, বলি শোনো। বলেই প্যাঁচা আরম্ভ করেছে, তাঁতি ঘরে ব্যাঙের বাসা।